স্বরচিত কবিতা পাঠ। আমাদের লজ্জা। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, বলতে এখন লজ্জা হচ্ছে মধ্য বয়সে এসে। যে নারী গর্ভে ধারণ করলো 10 মাস 10 দিন, সেই নারী লাঞ্ছিতা, অপমানিতা, ধর্ষিতা দিন দিন। এই ধর্ষকের জন্মদাত্রীও এক নারী, লালন পালন করলেন এক নারী। সংসার সুখের হয় রমণীর গুণে, প্রবাদটি কি সত্যি আজকের দিনে? কেন তবে শয়ে শয়ে নারীকে ধর্ষিত হতে হচ্ছে, অকাল মৃত্যুবরণ করতে হচ্ছে রাতে দিনে? এই উত্তর কোথায় পাব, কোনখানে? আমি একজন নারী হয়ে জ্বলছি ক্রোধের আগুনে। এই নরপিশাচের রাজ্যে বাস করি বলতে ঘেন্না করে, ডুকরে কেঁদে উঠি একরাশ অভিমানে। নারীর প্রয়োজন, পুরুষেরও প্রয়োজন পরিবার গঠনে। কেন আমরা ভুলে যাই নারীকে পূজা করতে মাতৃজ্ঞানে? তাহলে কি এই দুর্দিন দেখতে হতো? ঘটত হাজার হাজার নারীর অপমৃত্যু, হাজার হাজার নারীর জীবন হতো ছারখার, সারা জীবন কেঁদে কেঁদে সারা হতো পুরো পরিবার। রাখিবন্ধন, ভাই দ্বিতীয়া, এগুলি কি সব লোক দেখানো? নিজের ভাইয়ের হাতে রাখি বাঁধে বোন, ফোঁটা দেয় কপালে, আর সেই ভাই নোংরা ভাষা প্রয়োগ করে অন্য বাড়ির মা বোন দেখলে। এই নারী এবং একটি পুরুষ খুব কাছের বিবাহ বন্ধনে। অধিকাংশ নারীকেই নির্যাতিত, লাঞ্ছিত হতে হয় প্রতি ক্ষণে ক্ষণে। সমাজের ভয়ে না পারে ছাড়তে আর না পারে ভালোভাবে থাকতে, শেষ হয় তিলে তিলে। নারীকে বলা হয় মহামায়ার অংশ, মহামায়ার পূজা হয় ধুমধামে। তবু নারীর কেন এত অবমাননা? এই উত্তর কোনখানে? এই নারীর জন্মের সাথে সাথে শেখাতে হবে আমরা নারী, আমরা সব পারি। নারীকে রান্না শেখানোর দিকে জোর না দিয়ে শেখাতে হবে আত্মরক্ষার কৌশল। মস্তিষ্কে বুদ্ধি থাকতে হবে আর থাকতে হবে বাহুবল। নমস্কার।